গুড নুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পরিবারের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে বারোটা দশ পনেরো এরকম হবে। তো আমি চান টান করে বিছানার চাদরটা আগে পাল্টে নিচ্ছি, কারণ আজকে বিছানায় একটা নতুন চাদর পাতবো। আমার মেয়েকে আজকে আমার শ্বশুরবাড়ি থেকে দেখতে আসবে। মা এদিকে ঘরটাগুলো পরিষ্কার করে দিয়েছে আর আমি এদিকে বিছানার চাদরটা পেতে দিচ্ছি। আর বোন অনেকক্ষণ আগেই বলেছিল যে বিছানার চাদরটা পেতে দিই। আমি বললাম যে মেয়েটা ঘুমাচ্ছে, ঘুমাক, উঠুক, তারপরে পাতবো দুজনে। তো ওদিকে টিউশন পড়াতে শুরু করে দিয়েছে আর আমি এদিকে পৃথা রানী মানে আমার মামার মেয়ের সাহায্য নিয়ে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর এই কাজটা তো মানে সেরকম কোনো কঠিন কাজ নয় বিছানার চাদরটা পাতা। তো আমি এখন সেরকম কোনো কাজ করি না, না কাজ করে করে আবার বেশি অলস হয়ে যাব। তাই আমার আয়ত্তের মধ্যে যে কাজগুলো সেগুলো আমি করার চেষ্টা করি। আর যেগুলো ডাক্তার বারণ করেছে, যেমন সিঁড়ি দিয়ে ওঠা, কোনো ভারী জিনিস তোলা, এগুলো তো বারণ করে দিয়েছে, সেই জন্য এগুলো এখন করি না। আর আমার মেয়ে যাবতীয় যা কাজ মাই করে, আমারও মাই করে দেয়। তো আর পৃথারানী দেখো আমাকে অনেক সাহায্য করছে টুকটুক করে। আর এই তো সবে এক মাস হলো। আর এই সাদা বিছানার চাদরটা অনেক দিন পাতা হয়নি, তাই আজকে পাতলাম। সবাই আসবে বলে বাড়িতে। আর বাপি তাও বলছে যে তোর মেয়ে যদি একবার পটি করে দেয় তাহলে পরে সাদা বিছানার চাদর কালারফুল হয়ে যাবে। তো দেখো ভাঙাচোরা ঘর বাড়ি যতই হোক, যদি একটু ঘরটাকে গুছিয়ে টুছিয়ে রাখা হয় দেখতে অনেক ভালো লাগে। তো এগুলো দেখো একটু গুছিয়ে টুছিয়ে রাখলাম, মানে গোছানোই ছিল, ধুলো টুলো পড়েছিল, ওগুলো একটু ঠিকঠাক করে দিলাম। কাজ করে নিয়ে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে রান্না হয়েছিল মূলোর শাক আর সিম্পল পোনা মাছের পাতলা করে ঝোল। আর এদিকে পৃথারানী খাচ্ছে, আমরাও খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।